সুন্দর কোয়ালিটি, এত নরম, এত সফট, মানে আপনারা গায়ে ফেললে বুঝতেও পারবেন না যে আপনারা শাড়ি পরে আছেন কি পরে নেই। শাড়ি পরার, যাদের শাড়ি পরতে একটু অসুবিধা হয়, একটু কষ্টকর মনে হয়, আমার জন্যই এই শাড়িগুলো খুব ভালো। আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন, স্কুল কলেজের জন্য নিতে পারেন। এটা যাচ্ছে ব্রাউন কালারের উপরে, পুরোটা হোয়াইটের কাজ আছে। দেখুন, ব্রাউন কালারের উপরে শাড়িটা যাচ্ছে, পুরোটা হোয়াইটের কাজ। এই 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 সেম কাজ প্রত্যেকটা শাড়িতে আছে। আর উপরের যে পাড়টা আছে, পাড় পুরোটাতে আছে, এমন নয় যে কুচি অবধি পাড় আছে। আপনার সামনের দিকে এখানেও বর্ডারেও পাড় পড়বে, নিচের বর্ডারেও পাড় পড়বে। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে আপনার আঁচল, এটা যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে ব্লাউজ পিস।